হাই গাইস, আসসালামু আলাইকুম। It's me Sabiha. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা হচ্ছে একদিন চট্টগ্রাম বিজয় মেলায় গিয়েছিলাম। ওই দিন কী কী দেখেছি মেলায়, তো সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। এতদিন অসুস্থ থাকার জন্য হচ্ছে ভিডিও ছাড়তে পারিনি, গলার অবস্থা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো হচ্ছে এখন আমরা মেলায় ঢুকে পড়েছিলাম। ঢুকে প্রথমে মাটির জিনিসপত্র যেগুলো সবসময় দেখা যায় মেলায়, ওই ধরনের জিনিসগুলো দেখেছি। চট্টগ্রাম বিজয় মেলাটা এবার তেমন একটা সুন্দর হয়নি, এবার চট্টগ্রাম প্রচুর মেলা হচ্ছে। তারপরে হচ্ছে একটা কসমেটিকের দোকানে গিয়েছিলাম, এখানে কসমেটিক আইটেমগুলো দেখছিলাম। এখানে সব হচ্ছে 30 টাকা থেকে শুরু, বাট ভাগ্যবশত এখান থেকে কিছুই কিনতে পারিনি, কারণ দোকানটাতে প্রচুর ভিড় ছিল। আসলে এখানে কসমেটিকের দোকানে একটু ভিড় থাকে, আপনারা জানেন অবশ্যই। তারপরে একটু সামনে হেঁটে দেখতেছি কোনোখানে কোনো কিছু আছে কি না। তারপর সামনে গিয়ে এই কসমেটিক দোকানটাতে অনেক ভিড় ছিল, এখানে অনেকগুলো রিং বিক্রি করছে, এখানে দোকানদার কথাও শুনতে পাচ্ছে না মানুষের জন্য। তারপরে হচ্ছে সামনে গিয়ে দেখি একটা সোয়েটারের দোকান, ওখানে সোয়েটারের কালেকশন ছিল অনেক অনেকগুলো। এখানে হচ্ছে 200 টাকা থেকে শুরু, প্রাইস 500, 600 ওরকম আছে। তারপরে গিয়েছিলাম হচ্ছে একটা জুতোর দোকানে, এখানে জুতোর কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সচরাচর মার্কেটে যেগুলো আসে ওই রকম জুতা, দামও সেম ছিল, কোনো ধরনের বেশ কম ছিল না। এগুলো হচ্ছে 250, 300 এই ধরনের জুতোগুলো। তো এখান থেকে জুতো মাপ দিয়েছিলাম, বাট আমার পায়ে হয়নি, ওইটার সাইজ ছিল না যেটা পছন্দ হয়েছিল, তাই আর নিইনি, একটু লুজ হওয়াতে। তারপর হচ্ছে সামনে গিয়ে আবার দেখি কসমেটিকের দোকান। এটা কসমেটিকের দোকান, এটা হচ্ছে চুড়ির দোকান। চুড়িগুলো এত সুন্দর লাগছিল, রোদ পড়াতে এগুলো আরও বেশি সুন্দর লাগছিল আমার থেকে। তারপরে এই চুড়িগুলো হচ্ছে মানে গায়ে হলুদ টায়ে হলুদে পরার জন্য একদম পারফেক্ট। তারপর হচ্ছে আমরা গিয়েছিলাম একটা সিরামিক্সের দোকানে। সিরামিক্সের দোকানের এখানে হচ্ছে এই সব মগ, এই দোকানটাতে বিশেষ করে এই মগগুলো হচ্ছে আপনারা পাবেন 120 টাকা ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি হবে না। এই মগগুলো আবার অনেক সুন্দর ছিল, এগুলো আমার পছন্দের মগ, আমি এখান থেকে মগ কিনেছিলাম। এগুলোর মধ্যে হচ্ছে রিং ছিল গোল। তারপরে এই ধরনের এই সেম মগের সেম প্লেট, এই মগের ডিজাইনের মতো প্লেটগুলো অনেক সুন্দর ছিল। এই প্লেটগুলো, বাটিগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইস একটু বেশি ছিল, একটা 350, 400, 200, 250 ওরকমের মধ্যে ছিল। তো এখান থেকে আমরা একটা প্লেটও কিনি, একটাই কিনি। তারপর হচ্ছে সামনে গিয়ে দেখতে পাই একটা হচ্ছে ভর্তার দোকান। এখানে হচ্ছে পাঁচ ধরনের সব কিছু মিক্স করে ভর্তা বানাচ্ছিল। এই ভর্তাগুলো আসলে অনেক মজা ছিল। তো আমরা হচ্ছে ভর্তাটা নিয়ে ওখান থেকে বের হয়ে যাই, কারণ যত সন্ধ্যা হচ্ছে তত বেশি মানুষ হচ্ছে। তো আমার আজকে ব্লগটা এতটুকুই। আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, এবং লাইক এবং কমেন্ট।